হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে আজকে আলোচনা করব মালদ্বীপের যে সমস্ত ভালো ভালো কোম্পানি আছে, কোম্পানিগুলোতে সুযোগ সুবিধা কেমন এবং স্যালারি কেমন পাওয়া যায়। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো, আমার ভিডিওর মাধ্যমে অনেক ভাই কমেন্ট করে থাকেন যে ভাই এমটিসিসি কোম্পানিতে আসব, তো কোম্পানিটা কেমন বা ভালো যে সমস্ত কোম্পানিতে আমরা যাব, বড় কোম্পানিগুলো মানে নাম কি আমরা তো চিনি না বা জানি না, আমাদেরকে একটু সহযোগিতা করুন। তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। তো সেটা হলো ভাই, আমি একজন মালদ্বীপ প্রবাসী, বর্তমান মালদ্বীপে আছি, একটা রিসোর্টে জব করি। তো আপনাদের সাথে আমি শেয়ার করব মানে কিছু ভালো ভালো বড় বড় কোম্পানির নাম এবং কি জানানোর চেষ্টা করব যে সেই সব কোম্পানিগুলোতে সুযোগ সুবিধা বা স্যালারি কেমন হতে পারে। তো প্রথমেই আমি বলি, মানে আমার কাছে এক ভাই জানতে চাইছে, ভাই আমি এমটিসিসি কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছি, তো আসতে গেলে মানে কি আমি আসলে কোনো সমস্যা হবে নাকি বা কোম্পানিটা কেমন। তো তার উদ্দেশ্যে বলতেছি ভাই, আলহামদুলিল্লাহ আপনি আসতে পারেন। এমটিসিসি কোম্পানিটা মাশাআল্লাহ অনেক ভালো একটা কোম্পানি। তো সবচেয়ে বড় কথা কি, আপনার যদি ভিসা উঠে থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি ভিসা না উঠে থাকে তাহলে উঠবে কি না সঠিক তাও বলা যাচ্ছে না। কারণ এমটিসিসি কোম্পানিটা হচ্ছে কি এমন একটা কোম্পানি যেখানে একটা বা দুইটা লোক নেওয়ার নিয়োগ যখন দেয় তখন মনে করেন যে অনেকগুলো পাসপোর্ট তাদের হাতে জমা হয়ে যায়। কেননা বর্তমানে মনে করেন যে ভালো ভালো যে কোনো জিনিস দেখেন, ভালো ভালো জিনিস সেটা কখনো মানে বেশিক্ষণ থাকে না। তো এমটিসিসি কোম্পানিটা মালের ভিতরে মানে মালদ্বীপের ভিতরে ভালো একটা কোম্পানি। ওই কোম্পানিতে যদি কেউ আসতে চান আলহামদুলিল্লাহ আসতে পারবেন, খুব ভালো কোম্পানি, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি। কোম্পানিতে প্রত্যেক মাসে মাসে স্যালারি দিয়ে দেয় এবং কি খানা থাকা সম্পূর্ণ কিছু বহন করে এবং কি খানার জন্য কিছু এক্সট্রা টাকা দেয়। দেখা যাইতেছে সেই টাকাগুলো থেকেও মানে আপনাদের মানে কিছু টাকা বেঁচে যাবে, সেটা দিয়ে সারা মাস আপনারা ফোন খরচ বা হাত খরচ করে চলতে পারবেন। তো আরও কিছু কিছু মনে করেন যে বড় বড় কোম্পানি আছে, যেমন মনে করেন যে লোকান্তিস আপনার ভিলা কোম্পানি, আলহামদুলিল্লাহ কোম্পানিটা ভালো, সরাসরি ডলার স্যালারি দেয়। তারপরে দেখা যাইতেছে আপনার মনে করেন যে কি সার্সি কোম্পানি আছে একটা, মাশাআল্লাহ সেটাও অনেক ভালো কোম্পানি। তবে এই কোম্পানিতে আর কি ডলারে হিসেব করে রুপিয়া দেওয়া হয়, অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্টে দিবে, আর না হলে নগদ মানে ক্যাশ দিবে। তারপরে এসটিও আছে, অনেকগুলো কোম্পানি আছে, এসডিসি আছে, মানে এতগুলো কোম্পানির নাম হয়তো বলে সারা যাবে না। আলহামদুলিল্লাহ ভালো ভালো কোম্পানি। তো বর্তমানে যারা মালদ্বীপ ঢুকবেন, আমি আগেও আপনাদেরকে বলেছিলাম, এখনও বলি যে আপনারা ফ্রি ভিসায় না ঢুকে কোম্পানিতে ঢোকার চেষ্টা করেন। কেননা দেখা যাচ্ছে কি, হ্যাঁ কোম্পানিতে একটু স্যালারিটা কম হয়, তবুও দেখা যাইতেছে যে গড় মিলিয়ে হিসাব করলে হয়ে যায়, সমান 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 সমস্যা নাই। দেখা যাইতেছে আপনার কোম্পানিতে আসলে কি আপনার দিন শেষে কাজ খুঁজতে হবে না, খানা থাকার টেনশন নাই, কোনো সমস্যা হলে ডাক্তার মাক্তার দেখানোর টেনশন নাই, সব বহন কোম্পানি থেকে করবে। তো এই জন্য মানে আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। বর্তমানে যারা আসতে চাচ্ছেন দয়া করে ফ্রি বিষয় না আসে এইসব কোম্পানিতে ঢুকেন, ভালো ভালো কোম্পানিতে। এবং কি আপনাদের মালদ্বীপের যে কোনো তথ্য জানার থাকলে আশা করি মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি আমাদের সাথে আলোচনা করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা সলিড সাজেশন দিয়ে থাকব। কেননা দেখেন, আমি এই ভিডিওগুলো মানে বানাইতাম না বা ইউটিউবে আপলোড দিতাম না। অনেক সময় আছে দেখা যাচ্ছে আমরা প্রবাসী ডিউটি শেষ করে যখন নাকি ফোনটা নিয়ে ঘাটাঘাটি করি, অনেক কি দেখি যে মালদ্বীপের কোনো মানে আগাগোড়া কিছুই জানে না, এরা এরকম এরকম ভিডিও বানায় বা মানুষের মাঝে এরকমভাবে প্রতারণা করে বলার বাহিরে। তো এই জন্য বলতেছি যে ভাই দেখেন, এই যে দেখেন আমি কিন্তু বর্তমানে ডিউটিতে আছি, ওই যে আমার কাজের সাইট, এই যে দেখেন এখানে আমরা পাথর বসাইতেছি বেকো দিয়ে, বেকো দিয়ে পাথর বসাইছি। ওই যে দুইটা বেকো দেখা যাচ্ছে, ওই দুইটা বেকোর ড্রাইভার কিন্তু শ্রীলঙ্কার, ওরা কিন্তু মানে বাংলাদেশি না, শ্রীলঙ্কার ড্রাইভার। আর এই যে আমার পিছনে দেখতেছেন একটা হাইমা, তিনটে হাইমা আমাদের কোম্পানিতে আমরা বেকো দিয়ে বর্তমানে পাথর বসাইতেছি সাগর পাড়ে। তো এরকম মনে করেন যে আপনারা আগে যাচাই করবেন যে আসলে কি যে নিউজটা দিতেছে সে একজন প্রবাসী নাকি সে মিথ্যাবাদী, এটা হলো আপনাদের যাচাই করার বিষয়। তো আমরা যদি কিছু বলে থাকি, দেখেন আমরা মালদ্বীপের সব সময় মনে করেন যে সঠিকটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, কেননা আমরা চাই না একটা মানুষ অনেকগুলো টাকা খরচ করে আইসে মালদ্বীপে কোনো ভোগান্তিতে পড়ুক বা কোনো সমস্যা হোক। তো ভিডিও বানানোর উদ্দেশ্য হলো একটাই কি, যে অনেকেই দেখি মনে করেন যে মালদ্বীপের বিষয় কিছুই জানে না বা কিছুই বোঝে না, ভুয়া রিপোর্ট মানে নিউজ দেয়, ভুয়া নিউজ দিয়ে মানুষকে হয়রানি করে। তো তাদের জন্য আমার এই সচেতনমূলক ভিডিওগুলো করা। দেখা যাইতেছে মানে আমি একটা জিনিস চিন্তা করি কি যে আমার একটা ভিডিওর জন্য যদি দেখা যাইতেছে কিছু মানুষের মানে ভালো হয় বা একজনে ভালো একটা জিনিস জানতে পারে, তাহলে ক্ষতি কি? তো এই জন্য মানে আপনাদের সাথে মানে এইসব ভিডিওগুলো শেয়ার করার কারণ একটাই, আপনারা মালদ্বীপের যে কোনো তথ্য জানতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ সকল প্রকার তথ্য আমি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব।
তবে যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো যারা মানে আসতে চাচ্ছেন বর্তমানে মালদ্বীপ, তারা কোম্পানিতে আসবেন এবং কি যাচাই বাছাই করে ভালো কোনো কোম্পানিতে, এবং কি কারো কোনো কিছু মানে জানার থাকলে কমেন্টের মাধ্যমে বলবেন, আলহামদুলিল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা পরবর্তী ভিডিওতে মানে আপনাদের সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। ডিউটিতে আছি, ফ্রি সময় ছিল, একটু একটু ভিডিও বানাইলাম। তো আবার পরে দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ আপনাদেরকে।